ব্রিটিশ সৈকতের কাছে মহাসাগরে টহল দেওয়ার সময় এক ভয়াবহ আবিষ্কারে স্তব্ধ হয়ে গিয়েছিল ইউকে মিলিটারি। রুটিন টহলের সময় রয়্যাল নেভির সোনার সিগন্যাল সাগরের তলদেশে কিছু অস্বাভাবিক জিনিস শনাক্ত করে। ডুবো ক্যামেরা যখন ছবি তুলে পাঠায়, তখন কর্মকর্তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। সমুদ্রের গভীরে নিখুঁত সারিতে পড়ে আছে ডজনখানেক সামরিক ট্যাঙ্ক। মুহূর্তেই রহস্যভেদে নামানো হয় সবচেয়ে দক্ষ ডুবুরি দল। প্রথমে সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল, ট্যাঙ্কগুলো কয়েক দশক পুরনো, ক্ষয়প্রাপ্ত। কিন্তু এরপর কিছু একটা অদ্ভুত লেগে যায়। সব ট্যাঙ্কের হ্যাচ বাইরে থেকে সিল করা, যেন কেউ ইচ্ছা করে ভেতরের সবকিছু আটকে রেখেছিল। অনেক ভাবনার পর কমান্ডার হ্যারিসন নির্দেশ দেন ট্যাঙ্কগুলো ওপরে তোলার জন্য। যখন অবশেষে সেগুলো খোলা হয় এবং তিনি ভেতরে তাকান, তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সাথে সাথে সবাইকে পেছনে সরে যেতে বলেন। ট্যাঙ্কের ভেতরে পাওয়া যায় মানুষের কঙ্কাল, যাদের গায়ে এখনও মিলিটারি ইউনিফর্ম। এক বিভীষিকাময় সময়ের নীরব সাক্ষী হয়ে আছে তারা। এরপরই ডুবুরিরা কাছাকাছি আরও একটি পুরনো যুদ্ধজাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পান, যা পুরো ঘটনার পেছনে ভয়ঙ্কর এক সত্যের ইঙ্গিত দেয়। সব প্রমাণ একটিই বলছে, এই ট্যাঙ্কগুলো ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে দেওয়া হয়েছিল, আর ভিতরের সৈনিকদের বাঁচার কোনো সুযোগই রাখা হয়নি। যুদ্ধ বিশেষজ্ঞদের মতে, এটি ছিল শত্রুপক্ষের নিষ্ঠুরতার এক ভয়ঙ্কর উদাহরণ। কিন্তু আজও প্রশ্ন থেকেই যায়, ট্যাঙ্কগুলো কিভাবে এত নিখুঁতভাবে সারিবদ্ধ করে ডোবানো হলো?